নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং Food SI এবং আপকামিং যে কোনো ধরনের সরকারি চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ Last 6 মান্থের Current affairs. হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ইবুকটাতে এইখানে আমরা কিন্তু Last 6 মান্থের অর্থাৎ সেপ্টেম্বর 2023 থেকে এই ফেব্রুয়ারির পুরো টিল ডেট পর্যন্ত 2024-এ প্রায় বাছাই করা 800+ Current affairs তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? তো এখানে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং এই যে ইবুকটা আমরা একটু ঝলক দেখিয়ে দিই। এই ইবুকটাতে যে যে জিনিসগুলো আছে দেখতে পাচ্ছ, সূচিপত্র, এখানে সকল পুরস্কার আছে, সকল খেলাধুলা, বই রচনা, বিভিন্ন কোম্পানির CEO, সম্প্রতি কিছু বিষয়, সাম্প্রতিক মৃত্যু, সম্প্রতি কে কোন পদে রয়েছে, সামরিক মহড়া, বিভিন্ন সূচকে ভারতের স্থান, বিভিন্ন সরকারি প্রকল্প অ্যাপ, গুরুত্বপূর্ণ যোজনা, ভারতে ঘটে যাওয়া প্রথম ঘটনাসমূহ, বিভিন্ন জায়গার পরিবর্তিত নাম এবং মিসলিনিয়াস বিভিন্ন টপিক অনলাইন হিসাবে এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা আগের যে Current affairs ইবুকটা সংগ্রহ করেছিল, এখানে কিন্তু অনেক আপডেট হয়েছে, কারণ তোমরা জানো যত Current affairs যত দিন দিন যায় তত কিন্তু বিভিন্ন জিনিস চেঞ্জ হয়, তো এখানে কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। তো এরকম করে কিন্তু এই Current affairs যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, নোবেল প্রাইজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এবং এখানে এরপরে কিন্তু শেষে তোমাদের যেটা শুরু হবে সেটা হচ্ছে ওয়ান লাইনার, একদম তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়ান লাইনারের আকারে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো Current affairs একদম মান্থ ওয়াইজ ওয়ান লাইনারের আকারেও কিন্তু এগুলো রয়েছে। তো আজকে আমরা এরকম করে পার্ট পার্ট করে কিন্তু ভিডিও দেবো, যেখানে Current affairs এই ইবুকটা থেকে আমরা যে তোমাদেরকে পুরো করিয়ে দেবো। তো আজকের টোটাল 800+ Current affairs কিন্তু এই সিরিজটা শুরু হবে এবং আজকে আমরা প্রথম ভিডিও আপলোড করছি Part 1, এরকম করে Part 2, Part 3 এরকম করে যাবে। আচ্ছা, আজকে আমরা যে Current affairs শুরু করছি সেই Current affairs আমরা প্রথম ক্লাস শুরু করবো। এরকম করে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম করে ক্লাসগুলো যাবে এবং তোমরা অবশ্যই কিন্তু ক্লাসগুলো ফলো করো আপকামিং পরীক্ষাগুলোর জন্য, বিশেষ করে Food SI এবং আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাসগুলো। তো প্রথম যে ক্লাসটা দেখতে পাচ্ছ তোমরা, এটা প্রথম যে প্রশ্ন, 2023 সালে কারাপশান ইন্ডেক্সে ভারতের স্থান কত? সেটা হচ্ছে 93। দেখো, কারাপশান ইন্ডেক্স অর্থাৎ কোন দেশ কতটা করাপ্টেড, মোট 180খানা দেশের মধ্যে এই সার্ভেটা করা হয়েছিল, তার মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে 93। বুঝতেই পারছো কতটা করাপ্টেড রয়েছে। নেক্সট, যে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2024-এর ম্যাসকট কি? পিএসসি এরকম টাইপের প্রশ্ন কিন্তু বহুবার দেখেছি পরীক্ষা আসতে। তো এটা রিসেন্টলি শুরু হলো, কোথায় শুরু হলো এটাও কিন্তু জেনে রাখো, সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। এবং এই যে ম্যাসকট, তার ম্যাসকট হচ্ছে সেন ই শি, ঠিক আছে? তুষার যে স্নো যে লিওপার্ড, তারই কিন্তু নাম দেওয়া হয়েছে সেন ই she. Next 3 নম্বর প্রশ্ন, উড়িষ্যা ফুটবল ক্লাবকে 3-2 গোলে পরাজিত করে কলিঙ্গ সুপার কাপ জিতল কে? সে হচ্ছে ইস্টবেঙ্গল, কলকাতারই একটা কিন্তু ক্লাব ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল কিন্তু যে প্রথমবার এই কলিঙ্গ সুপার কাপটা জিতলো এবং কলিঙ্গ সুপার কাপ 2018 সালে এটা কিন্তু যে গঠিত হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 4 নম্বর প্রশ্ন, IMF international monetary fund, তার মতে বর্তমান যে আর্থিক বছরে ভারতের জিডিপি অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এর গ্রোথ কত শতাংশ? এটা কিন্তু পিএসসির একটা ফেভারিট প্রশ্ন যে কত শতাংশ এরকম করে দিয়ে দেয়, সেটা হচ্ছে 6.7%। নেক্সট 5 নম্বর প্রশ্ন, কোন রাজ্য পুলিশের ডিএসপি পদে নিযুক্ত হলেন ক্রিকেটার দীপ্তি শর্মা? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি কিন্তু তাকে এই যে সম্মানটা দিলেন এবং ডিএসপি পদে নিযুক্ত করলেন এবং দীপ্তি শর্মার যে সারা জীবনের যে ক্রিকেটের যে অবদানের জন্য তাকে কিন্তু 3 কোটি টাকাও পুরস্কার কিন্তু দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখব যে পরবর্তী প্রশ্ন যে কি বলছে 6 নম্বর, খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস 2024-এ ওভারঅল চ্যাম্পিয়ন হলো কে? ওভারঅল চ্যাম্পিয়ন কে হয়েছে? সে হচ্ছে মহারাষ্ট্র। ওভারঅল চ্যাম্পিয়ন 57খানা মেডেল কিন্তু গোল্ডেন মেডেল পেয়েছে। এবং এই খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস এটা কোথায় হলো? এটা তামিলনাড়ুতে হলো, ঠিক আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে কোথায় 37তম সূর্যাকুণ্ড ইন্টারন্যাশনাল ক্রাফটস মেলা 2024-এর উদ্বোধন করলেন আমাদের যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেটা হচ্ছে ফরিদাবাদ। তো যদি বলে ফরিদাবাদটা কোথায়, সেটা হচ্ছে হরিয়ানা, ঠিক আছে। ফরিদাবাদ না থেকে বিভিন্ন স্টেটের নাম অনুযায়ী দিতে পারে, সেটা হচ্ছে হরিয়ানায় রয়েছে। নেক্সট আমরা দেখে নেব 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন সালটিকে ইয়ার অফ নেভাল সিভিলিয়ান্স বলে ঘোষণা করলো ইন্ডিয়ান নেভি? তো 2024 সালটাকে এটা ঘোষণা করা হয়েছে ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলছে, তামিলেগা ভেট্রি কাজগাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন কোন তামিল অভিনেতা? সেটা হচ্ছে বিজয়। তামিল যে অভিনেতা তার নাম বিজয়, তিনি কিন্তু এই নতুন দলটি, রাজনৈতিক দলটি তৈরি করলেন। ভারতবর্ষে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে এটি নতুন কিন্তু তিনি তৈরি করলেন। নেক্সট আমরা দেখব 10 নম্বর, কোথায় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো 2024-এর উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে নিউ দিল্লি। দেখো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারা যদি কোনো রকম কিছু উদ্বোধন করে থাকেন সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায় বিভিন্ন পরীক্ষার জন্য, ঠিক আছে। তো নেক্সট 11 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ অ্যাওয়ার্ড জিতলেন কে? সেটা হচ্ছে সোনু সুদ। সোনু সুদের নাম কিন্তু আমরা প্রত্যেকেই জানি, বিশেষ করে লকডাউনে তিনি যেইভাবে যে পরিযায়ী যে শ্রমিক ছিল তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের যে ঘরে পৌঁছে দেওয়ার যে কাজটা করেছেন, তার জন্য সেই মানবিক কাজের জন্য কিন্তু তাকে চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ অ্যাওয়ার্ডে যে ভূষিত করা হলো। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, 2023 সালে বিশ্বের সবথেকে যানজটপূর্ণ শহরের তকমা পেল কোথায়? সেটা হচ্ছে লন্ডন। দেখো লন্ডন কোথায়? লন্ডন হচ্ছে ইংল্যান্ডে অবস্থিত, ঠিক আছে। তো ইংল্যান্ডে লন্ডনে এত যে জ্যাম হয়, গাড়ি ঘোড়ার এত জনবসতি রয়েছে, তো তার জন্য কিন্তু সেখানে এটা যানজটপূর্ণ শহরের তকমা পেল। ভারতবর্ষের টপ 10-এর মধ্যে যদি যানজটপূর্ণ শহরের যে লিস্ট দেওয়া হয়েছে তার মধ্যে টপ 10-এ রয়েছে, টপ 10-এ ভারতের একটি শহর রয়েছে, সেটা হচ্ছে পুনে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো 13 নম্বর, যে মহাকাশে বেশি দিন থাকার জন্য বিশ্ব রেকর্ড করলেন কোন দেশের মহাকাশচারী ওলেগ কোনেনকো? সেটা হচ্ছে রাশিয়া। তো রাশিয়া যে মহাকাশচারী তিনি কিন্তু রেকর্ড করলেন 828 দিন মতো তিনি কিন্তু মহাকাশে রয়েছে বলে তারা দাবি করছেন। নেক্সট আমরা দেখব 14 নম্বর প্রশ্ন, যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কোন দৌড়বিদ? সেটা হচ্ছে পিটি উষা। পিটি উষা তিনি কিন্তু দৌড়বিদ, বিখ্যাত দৌড়বিদ, তাকে পাউলি এক্সপ্রেস বলেও কিন্তু আমরা জানি, অনেক পরীক্ষায় দিয়েছিল যে পাউলি এক্সপ্রেস কাকে বলা হয়, সেটা হচ্ছে পিটি উষাকে বলা হয়। এবং তিনি কোন যে স্টেটের, এটা কিন্তু আমরা দেখেছি, সেটা হচ্ছে কেরালা। আমরা কিন্তু অনেক যে বিখ্যাত যে খেলোয়াড়দের কোন স্টেট থেকে, যেমন হিমা দাসকে দিয়েছিল একটা পরীক্ষায় যে হিমা দাস কোন যে রাজ্য থেকে বিলং করে, তো সেরকম পিটি উষা কিন্তু কেরালা থেকে বিলং করে, ঠিক আছে। তো নেক্সট 15 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, কোথায় যে ইন্ডিয়া এনার্জি উইক 2024-এর উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। বারবার বলছি যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারা যদি কিছু উদ্বোধন করে থাকেন সে এবং কোথায় উদ্বোধন করলে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেটা হচ্ছে গোয়াতে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট 16 নম্বর প্রশ্ন, সম্প্রতি জিয়ালং 3 নামে রকেট লঞ্চ করলো কোন দেশ? সেটা হচ্ছে চীন। তো আমাদের প্রতিবেশী এবং যে বন্ধু তো বলা যাবে না, শত্রু ভাবাপন্ন দেশ, তো তারা কিছু করলে অবশ্যই সেটা যে হেডলাইন হয়ে যায়, তো তার জন্য কিন্তু এটাও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 17 নম্বর প্রশ্ন, গগনযান মিশনের পূর্বে ব্যোম মিত্র নামে রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করলো কে? সেটা হচ্ছে ইসরো। তো ইসরো যে গগনযান মিশন তার আগে করলো, এই বোম মিত্রটা কি? দেখো বোম মিত্র, ঠিক আছে, বোম মানে হচ্ছে কি স্পেস, এটা সংস্কৃত ওয়ার্ড, ঠিক আছে তো। তো এই বোম যে কথাটা হচ্ছে স্পেস আর মিত্র মানে হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে তো। এটা কিন্তু একটা যে আচ্ছা একটা ফিমেল রোবট, ঠিক আছে, ফিমেল রোবটকে মহাকাশচারীকে মহাকাশে কিন্তু প্রেরণ করেছে ইসরো, এবং এইটার নামই কিন্তু দেওয়া হয়েছে বোম মিত্র, নামটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 18 নম্বর প্রশ্ন, 2026 FIFA World Cup final host করবে কোন শহর? সেটা হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের নিউ জার্সি স্টেডিয়াম, এটা কিন্তু ফাইনাল হোস্ট করবে। তা তোমরা এখান থেকে যেই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে 2026 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কোথায় কোথায় হবে, তিনটে দেশে হবে কিন্তু, সেটা হচ্ছে কানাডা, মেক্সিকো এবং ইউএসএ, ঠিক আছে তো। এবং এখান থেকে যেহেতু ফাইনালটা এই যে সিটিতে হচ্ছে তার জন্য এটা একটু হেডলাইনে এসেছে। আচ্ছা, নেক্সট আমরা 19 নম্বর প্রশ্ন দেখব যে ভারত রং মহোৎসব ভারতের বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল শুরু হলো কোথায়? তো এটা হলো কোথায়? এটা গুজরাটে হলো। ভারত রং মহোৎসব ভারতের বৃহত্তম যে থিয়েটার ফেস্টিভ্যাল, এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট 20 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো যে কোথায় ONGC C survival সেন্টারের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সেটা হচ্ছে গোয়া। বারবার করে বলছি, এরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়। নেক্সট 21 নম্বর যে দিব্যকলা মেলা, এই দেখো আনকমন যে মেলা ফেস্টিভ্যাল এগুলো দেখছি এখনকার রিসেন্ট বিভিন্ন এক্সামে কিন্তু দিয়ে তুলে ধরছে। তো দিব্যকলা মেলা এটা কোথায় হলো? এটা হচ্ছে আগরতলা। সেটা কোথায়? আগরতলাটা ত্রিপুরায় রয়েছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট 22 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, কোন দেশের নাগরিকদের জন্য ভিসা মুক্ত ভ্রমণ নীতি ঘোষণা করলো ইরান সরকার? সেটা হচ্ছে ভারত। আমাদের ভারতের জন্য কিন্তু করেছে, খুবই ভালো একটা নিউজ। নেক্সট আমরা 23 নম্বর প্রশ্ন দেখে নেব, স্পোর্টস স্টার অ্যাসেস অ্যাওয়ার্ড 2024 অনুষ্ঠানে স্পোর্টসম্যান অব the year সম্মান পেলেন কে? সেটা হচ্ছে মোহাম্মদ সামি। তোমরা জানো যে মোহাম্মদ সামি যে ভারতীয় ফুটবল যে ক্রিকেট টিমের, ফুটবল বলে দিয়েছিলাম সরি, ভারতীয় ক্রিকেট যে টিমের কিন্তু তিনি একটা উল্লেখযোগ্য প্লেয়ার এবং বিশ্বকাপে কিন্তু প্রচুর উইকেট কিন্তু তিনি নিয়েছেন। নেক্সট আমরা দেখব যে 24 নম্বর প্রশ্ন, সাফ উমেন্স আন্ডার 19 চ্যাম্পিয়নশিপ জিতলো কে? সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ। দেখো অনেক মনে হচ্ছে যে চ্যাম্পিয়নশিপ তো একটা টিম হয় না, এখানে যৌথভাবে কিন্তু চ্যাম্পিয়ন হচ্ছে ভারত এবং বাংলাদেশ, ঠিক আছে তো, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট 25 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে 7তম ইন্ডিয়ান ওশিয়ান কনফারেন্স 2024 এটা কোথায় আয়োজিত হলো? এটা অস্ট্রেলিয়াতে আয়োজিত হলো। নেক্সট, গঙ্গা তীরে গরুর জন্য প্রথম সংরক্ষণ কেন্দ্র, গঙ্গার তীরে যে গরু সংরক্ষণ কোথায় হলো? সেটা হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশে কিন্তু হলো। নেক্সট 27 নম্বর, ভারতকে পরাজিত করে ICC under 19 men's cricket world cup জিতলো কে? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। ওয়ার্ল্ড কাপও জিতলো অস্ট্রেলিয়া, আন্ডার 19 ওয়ার্ল্ড কাপও জিতলো অস্ট্রেলিয়া, সবই অস্ট্রেলিয়া নিয়ে যাচ্ছে। যাই হোক, যে প্রশ্নটা, মৃত্যুদণ্ড দেওয়া ভারতীয় নৌবাহিনীর প্রাক্তন 8 কর্মীকে মুক্তি দিল কোন দেশের আদালত? সেটা হচ্ছে কাতার। দেখো, কিছুদিন আগেই কিন্তু এটা আমরা নিউজে শুনেছিলাম যে ভারতবর্ষের প্রাক্তন 8 নৌবাহিনী কর্মীকে কিন্তু যে কাতার কি দিল, মৃত্যুদণ্ড দিল। কেন দেওয়া হয়েছিল? তারা কিন্তু কাতারে কাজ করতো এবং তাদের যে আরোপ ছিল যে তারা নাকি সেখানকার যে গোপন তথ্য ইসরায়েলকে পাস করেছে এবং সের জন্য কিন্তু তাদেরকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে ভারতের যে কূটনৈতিক বা ভারতের বিদেশ মন্ত্রক বা যোগাযোগ করেছে এবং বিভিন্ন যে টাল বাহানার পরে কিন্তু এটা কিন্তু দেখা গেছে যে তারা পুরো কিন্তু দোষী নয়, ঠিক আছে তো, এবং তাদেরকে কিন্তু তার জন্য যে মৃত্যুদণ্ড থেকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। তো এটাই মোটামুটি জাস্ট জেনে রাখো। আচ্ছা, নেক্সট 29 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, শ্রীলঙ্কা এবং মরিশাসে ইউপিআই লঞ্চ করবে কোন দেশ? সেটা হচ্ছে ভারত। দেখো, ভারতবর্ষে এটা করবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা ভার্চুয়ালের মাধ্যমে কিন্তু তিনি এটা করলেন। ভারতবর্ষের যে ইউপিআই মাধ্যমে কিন্তু শ্রীলঙ্কা এবং মরিশাসে তারাও কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে তো। তো এটা ভারতবর্ষের যে একটা ডিপ্লোম্যাটিক যে প্রতিবেশী দেশের জন্য যে কাছাকাছি রাখার জন্য কিন্তু যে পন্থা তারই কিন্তু একটা অন্যতম, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট 30 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে কোন রাজ্যের চতুর্থ বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হলো গুপ্তেশ্বর জঙ্গল? সেটা হচ্ছে উড়িষ্যা। নামটা মনে রাখবে, গুপ্তেশ্বর জঙ্গল, সেটা হচ্ছে উড়িষ্যা। নেক্সট, ওয়াটার ওয়ারিয়ার সিটি স্বীকৃত পেল কোন শহর? সেটা হচ্ছে নয়ডা। হঠাৎ কেন পেলো? দেখো, ওয়াটার ওয়ারিয়ার সিটি এটা যে দেওয়া হয়েছে যে ভারতবর্ষের যে জল মন্ত্রক রয়েছে তার থেকে এই যে ওয়াটার ওয়ারিয়ার সিটি স্বীকৃতি নয়ডাকে দেওয়া হয়েছে, কারণ নয়ডাতে যে বিভিন্ন যে অপচয় করা যে জলগুলো, ঠিক আছে, ওয়েস্টেজ যে ওয়াটার, সেগুলোকে পুনরায় কিন্তু রিসাইকেল করে তাদেরকে কিন্তু ব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে, তার জন্য কিন্তু এই যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ 32 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করছে কে? সেটা হচ্ছে দুবাই, ঠিক আছে তো। এয়ার ট্যাক্সি অর্থাৎ যে প্লেনের মতো যে আমরা হেলিকপ্টার টেলিকপ্টার সেরকম টাইপের কিন্তু ট্যাক্সি লঞ্চ করে দিল দুবাই, ঠিক আছে। এটা যেহেতু প্রথম হলো মাথায় রাখবে, ঠিক আছে তো। নেক্সট 33 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স রিপোর্ট 2023-এ ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে 38। এই লজিস্টিক যে পারফরমেন্স ইন্ডেক্স এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক প্রকাশ করে, ওয়ার্ল্ড ব্যাংক এর মাধ্যমে প্রকাশ করে এবং বিভিন্ন দেশের মধ্যে এই যে সার্ভেটা হয় এবং এই লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্সের মাধ্যমে যে বাণিজ্য কীরকম চলছে, দেশের যে কোন দিকটা ভুল কোন দিকটা ঠিক, এগুলো কিন্তু জানা যায়, ঠিক আছে তো। তো ভারতের যে স্থান এটা এখানে 38, ঠিক আছে তো। তো এখানে পার্ট 1টা আমরা শেষ করলাম, এরকম করে পার্ট 2 পার্ট 3 এরকম করে আমরা চালিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কিন্তু টেক্সটবুক অ্যাপের কথা শুনেছো, এটি ভারতবর্ষের বৃহত্তম মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু কম বেশি 7500 এক্সাম রয়েছে, সে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের হতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্টের হতে পারে, তো প্রত্যেকটা এক্সামের কিন্তু তোমরা MCQ যে মক টেস্ট আকারে এই যে অ্যাপের মাধ্যমে তোমরা দিতে পারবে এবং এই অ্যাপে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের কিন্তু একটা সাবস্ক্রিপশান নিতে হবে। সেই সাবস্ক্রিপশানটার যে রেটটা, এটা কিন্তু 699 টাকা নয়, এখন কেটে কিন্তু 439 টাকা করা হয়েছে এবং এটি শুধুমাত্র অফারের জন্য কিন্তু তোমরা পাচ্ছ এবং আরও তোমরা 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোড রয়েছে, সেখানে যদি GK Mania লেখাটা লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে এর ওপরও আরও 12% তোমরা অফ পেয়ে যাবে। এবং সারা বছর অর্থাৎ এক বছরে তোমরা সমস্ত পরীক্ষা, আপকামিং রেল আসছে তার জন্য কিন্তু তোমরা এই অ্যাপের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে বা স্টেট গভর্নমেন্ট বা যে কোনো পরীক্ষার জন্য অ্যাপ যে নিজেদের যাচাই করার জন্য কিন্তু এই অ্যাপের মাধ্যমে তোমরা পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই যারা জয়েন করতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো এবং অবশ্যই GK Mania coupon code use করলে সেখানে কিন্তু 12% তোমরা ছাড় পেয়ে যাচ্ছ।